আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে কি আমরা ওকলাহোমা স্টেটের ইউকন শহরে ক্রিসমাস উপলক্ষে যে লাইটিং হয়েছিল ওইটা দেখতে গিয়েছিলাম, তারই একটা ছোট মিনি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের যেমন হচ্ছে গিয়ে ষোলোই ডিসেম্বরে দেখা যায় যে প্রত্যেকটা প্রশাসনিক এরিয়া একবারে এরকম ঝিলমিলি বাতি দিয়ে আলোকিত হয়ে থাকে। এখানে ক্রিসমাস ডে উপলক্ষে হচ্ছে গিয়ে এই ধরনের, বিশেষ করে যেখানে চার্চ ওই জোনটায় হচ্ছে গিয়ে এই ধরনের লাইটিং হয়। তো এই ইউকন শহরের এই লাইটিংটা হচ্ছে গিয়ে অন্যতম একটা বিখ্যাত, ওকলাহোমা স্টেটের একটা বিখ্যাত এলাকা, যেখানে হচ্ছে গিয়ে আপনার পঁচিশে ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাসের দিনে খুব সুন্দরভাবে সাজানো হয়। তা আমরা হচ্ছে গিয়ে লাইটিং দেখার জন্য অবশ্যই সন্ধ্যার দিকে যেতে হবে। আমাদের স্টিল ওয়াটার থেকে এটা দূরত্ব অলমোস্ট দেড় ঘন্টা, হ্যাঁ দেড় ঘন্টার রাস্তা। আমরা সন্ধ্যা ছয়টার দিকে বের হয়েছিলাম, আমরা সাড়ে সাতটার ভিতরে ওখানে গিয়ে পৌঁছেছিলাম। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে এখানে গাড়ি পার্কিংয়ের জন্য আমাদের অনেকক্ষণ অলমোস্ট আধা ঘন্টা ধরে হচ্ছে গিয়ে ওয়েট করতে হচ্ছিলো আস্তে আস্তে করে যেয়ে। তবে এই ওয়েট করা বা ডিস্টেন্সে যাওয়াটা আমাদের কাছে ওর্দি মনে হয়েছিল, কারণ ওইখানে যে লাইটিং আসলে এত সুন্দরভাবে লাইটিং করেছিল, খুবই সুন্দর ছিল। দেখলে হচ্ছে গিয়ে বোঝা যেত যে আসলে মোবাইলে হয়তো বা আপনারা হালকা বুঝতে পারবেন, আর বোঝাটা পুরোপুরি সম্ভব না। যখন আপনি এক্সপিরিয়েন্স করবেন তখন দেখবেন যে আসলে কত সুন্দরভাবে এই ধরনের লাইটিং করা হয়। তো আমি আপনাদের মাঝে এই জন্য নিয়ে আসছি, হয়তো আপনারা এই ধরনের লাইটিং ফিজিক্যালি গিয়ে দেখতে পারতেছেন না বা পারবেন না, বা এখন দেখার উপায় নেই, হয়তো ভবিষ্যতে দেখবেন। সো আপনাদের মাঝে এই যে আমি যে গেলাম, মজা পেলাম, এটা শেয়ার করাই, এটাই আর কি, আর তেমন কোনো কিছু না।
তো এখানে আমরা হচ্ছে গিয়ে দুইটা গাড়িতে টোটাল নয়জন গিয়েছিলাম এবং মোটামুটি ভ্রমণ শেষ করে আমরা ওকলাহোমা সিটিতে রেস্টুরেন্টে গিয়েছিলাম, যেটা হচ্ছে গিয়ে মিডল ইস্টের কোনো রেস্টুরেন্ট, মেবি মরক্কোর। সো মরক্কোর ডিশ ডিশগুলো ছিল। সো এটা খাওয়া দাওয়া করে দেন আমরা এগেন আমাদের বাসায় ব্যাক করলাম। তো আস্তে আস্তে অলমোস্ট রাত সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তো এই ট্রিপটা আসলে অনেক মজার ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।